Bangla report U K Bangla reporters ইউনিটির নতুন ইসি কমিটির অভিষেক এবং গুণী মেধাবী তরুণ সাংবাদিকদের ইউকে বিআরইউ অ্যাওয়ার্ড প্রদান সম্পন্ন হয়েছে। রোববার লন্ডনের একটি হলে আয়োজিত অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন সংগঠনের বিদায়ী সেক্রেটারি জুবায়ের আহমেদ এবং শুভেচ্ছা বক্তব্য রাখেন সত্যবাণীর রিপোর্টার আনসার আহমেদ উল্লাহ। পরে নতুন সভাপতি অধ্যাপক সাজিদুর রহমানের সভাপতিত্বে ও সেক্রেটারি মিজানুর রহমান মিরুর পরিচালনায় অনুষ্ঠিত সভায় দীর্ঘদিন ধরে যুক্তরাজ্যে সাংবাদিকতায় বিশেষ অবদানের জন্য জনমতের প্রধান সম্পাদক সৈয়দ নাহাস পাশা, এটিএন বাংলা ইউকের সিনিয়র প্রযোজক ও উপস্থাপক উর্মি মাযহার, আইটিভি নিউজের বুলেটিন রিপোর্টার মাহাতির পাশাকে U K B R U media award twenty twenty four প্রদান করা হয়েছে। আর রানার টিভির রানার আমি দুঃখিত রানার টিভির আসম মাসুম পেলেন best investigative reporting award. Reporter of the year পুরস্কার পেলেন মির্জা আবুল কাশেম। অ্যাওয়ার্ড প্রাপ্তদের মধ্যে ক্রেস্ট তুলে দেন নিউহ্যাম কাউন্সিলের chair Rahima Rahman, Barking and Dagenham কাউন্সিলের মেয়র মঈন কাদরি, টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের cabinet member for cultural and recreation councillor Kamrul Hossain O councillor Ajanta Debroy.
গানের ফাঁক হারমোনি বেহালা।
ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটির নতুন ইসি।